হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। টাইটেল আর পোস্টার দেখে তুমি কিন্তু সঠিক ভিডিওতে ক্লিক করেছো। তোমরা যারা নতুন ইউটিউবার, তোমাদের ভিডিওতে ভয়েস অ্যাড করতে চাও এবং সেই ভয়েসটাকে বিভিন্ন রকম কণ্ঠে পরিবর্তন করতে চাও, সকলের জন্য দারুণ দুর্দান্ত এক ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা যারা শর্ট ভিডিও, রিলস ভিডিও এবং টিকটক ভিডিও বানাতে চাও, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত প্রয়োজন। আর তাদের জন্যই এই ভিডিওটি কিন্তু একটা স্পেশাল ভিডিও হবে, খুবই ভালো লাগবে আর বিশেষভাবে উপকৃত হতে পারো। তাই বন্ধুরা, এই ভিডিওটি যেন কোনো ক্রমেই তোমাদের মিস না হয়ে যায়। এখানে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, তোমরা যারা আমার মতো শুধুমাত্র মোবাইল দিয়ে কণ্ঠস্বর অ্যাড করতে চাও, যে স্থানে বসে কণ্ঠস্বর অ্যাড করবা সেখানে যেন বাইরে থেকে কোনো রকম সাউন্ড বা আজে বাজে কণ্ঠস্বর না আসে। তো কিভাবে তোমরা কণ্ঠস্বর অ্যাড করবা আর কিভাবে সেই কণ্ঠস্বর পরিবর্তন করবা সবকিছু জানতে তোমাকে অবশ্যই কন্টিনিউ করতে হবে এই ভিডিওটি। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, ভিডিওতে আমি ভয়েস দিব এবং সেই ভয়েসটাকে কিভাবে পরিবর্তন করব তা আমি করব কাইনমাস্টার অ্যাপস দিয়ে। তার জন্য আমি কাইনমাস্টার অ্যাপসটিতে টাচ করে দিলাম। যখনই আমি কাইনমাস্টার অ্যাপসটিতে টাচ করে দিলাম তখন কিন্তু কাইনমাস্টার অ্যাপসটি এইভাবে ওপেন হয়ে গেল। এবার একটি প্রজেক্ট তৈরি করার জন্য বাম দিকে বড় বাটনে টাচ করে দিচ্ছি। যখন আমি বড় বাটনে টাচ করে দিলাম তখন কিন্তু রেশিওগুলো চলে আসলো। এখানে ইউটিউবের রেশিও আছে, শর্ট ভিডিওর রেশিও আছে, ফেসবুকে পাঠানোর জন্য রেশিও আছে। তো মাঝখানেটা হচ্ছে শর্ট ভিডিও বা রিলস ভিডিও অথবা টিকটক ভিডিওর জন্য। তো নাইন ইন্টু সিক্সটিন এই যে মাঝখানে, এটাতে আমি টাচ করে দিলাম। তারপর কিন্তু পরের পাতাটি ঠিক এইভাবে আসলো এবং সেই রেশিওটা এখানে সেট হয়ে গেল। এবার তোমরা ডান দিকে লক্ষ্য করো চারটি অপশন, উপরে মিডিয়া, নিচে ভয়েস, বাম দিকে লেয়ার আর ডান দিকে অডিও। তো এখন আমি করব কি, উপরে যে মিডিয়া দেখছো সেই মিডিয়াতে টাচ করে দিচ্ছি। যখন আমি মিডিয়াতে টাচ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এভাবে আসলো। এখানে সমস্ত ফোল্ডারগুলো দেখা যাচ্ছে। তো আমি এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড নিব। প্রথমে দেখো ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডে আমি টাচ করে দিচ্ছি, তখন কিন্তু সমস্ত ব্যাকগ্রাউন্ডগুলো এভাবে ওপেন হয়ে গেল। তো আমি সাদার পরে টাচ করে তোমাদের দেখাই, সাদা ব্যাকগ্রাউন্ডটা আমি নিচ্ছি এবং সাদা ব্যাকগ্রাউন্ডটা এখানে সেট হয়ে গেল। আর নিচ দিকে যে টাইম লাইন সেটাও কিন্তু সেট হয়ে গেছে। এবার আমি টাইম লাইনে টাচ করে দিব। আমার যত বড় ভিডিও তত বড় এটাকে আমি বড় করব অথবা ছোট করব। তো আমার ভিডিওটা যেহেতু ছোট্ট ভিডিও তাই কিন্তু আমি ছোট্ট করে রাখলাম। এবার আমি উপরে ডান দিকে যে টিক চিহ্ন দেওয়া আছে এখানে টাচ করে দিলাম এবং এটাকে সেট করে দিলাম। এবার আমি সেই ভিডিওটি নিব যে ভিডিওতে আমি আমার কণ্ঠস্বর দিব অর্থাৎ ভয়েস দিব এবং সেই ভয়েসগুলো কিভাবে পরিবর্তন করব তার জন্য আমি সেই ভিডিওটি নিব। আর তার জন্য আমি ডান দিকে লেয়ার লেখা আছে যে চারটি অপশন, বাম দিকে একটা লেয়ার, এই লেয়ারে টাচ করে দিচ্ছি। যখনই টাচ করে দিলাম তখন কিন্তু দেখো বেশ কিছু অপশন চলে এসেছে। উপরে আরো একটি মিডিয়া চলে এসেছে, এই মিডিয়াতে টাচ করে দিব। টাচ করে দিলে আবারও ফোল্ডারগুলো দেখাচ্ছে। এই ফোল্ডারের মধ্যে কোথায় আমার সেই ভিডিও আছে সেই ভিডিওটি আমি এখানে নিব। তো এক্সপোর্টের মধ্যে আমার সেই ভিডিওটি আছে, আমি এখানে টাচ করে দিলাম এবং সেই ভিডিওটা নিয়ে নিচ্ছি। নিয়ে দেখো এখানে ভিডিওটা চলে আসলো। তো এটাকে কিন্তু ছোট বড় করা যায়, তুমি এটাকে ফুল স্ক্রিনে অ্যাড করে দাও। তারপর উপরে ডান দিকে যে টিক চিহ্ন দেখছো এই টিক চিহ্নতে ক্লিক করে দাও, তারপরে কিন্তু ভিডিওটা এখানে সেট হয়ে যাবে। তোমাদের এখানে একটু প্লে করে দেখাই।
তো দেখতে পাচ্ছ তোমরা ভিডিওটা এইভাবে চলতেছে, একটি ছেলে উল্টো ভাবে ডিগবাজি দিচ্ছে। তো এখানে যে সাউন্ডটা আছে এই সাউন্ডটা মুছে ফেলবো। কিভাবে মুছে ফেলবো? এই ভিডিওর উপরে টাচ করে দিচ্ছি, তারপর দেখো এই যে সাউন্ড, এই সাউন্ডে টাচ করে দিচ্ছি। এই সাউন্ডটাকে আমি জিরো করে দিলাম। দেখো এটা কিন্তু সাউন্ডের অপশন, এটা জিরো করে দিলাম। তারপর উপরে টিক চিহ্নতে টাচ করে দিলাম। এবার দেখো প্লে করছি, কোনো সাউন্ড নাই। দেখতে পাচ্ছ কোনো সাউন্ড নাই। আমি প্রথমে নিয়ে গেলাম, এখন আমি সাউন্ড দেবো, আমার নিজের কণ্ঠস্বর আমি অ্যাড করব। তো কিভাবে অ্যাড করব সেটাই তোমরা দেখো। এই যে ডান দিকে যে চারটি অপশন দেখছো, নিচেরটা হচ্ছে ভয়েস। এই ভয়েস এখানে টাচ দিয়ে আমি আমার ভয়েস অ্যাড করব এবং সেই কথাটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তো আমি ভয়েসে টাচ দিয়ে সেই কথাগুলো বলছি। ভয়েসে কথা বললে কথাগুলো কিন্তু হবে, কিন্তু তোমরা শুনতে পারবা না। তো আমি একটি ভয়েস দিয়ে দিলাম, ভয়েসটা কি দিলাম তা তোমাদের প্লে করে দেখাচ্ছি। আমি ভিডিওটা প্রথমে নিলাম এবং প্লে করে দেখাচ্ছি।
এই ছেলেটা আবার কি দেখাচ্ছে, উল্টো দিকে ডিগবাজি? ওরে বাপরে, দেখো বন্ধুরা উল্টো দিকে ডিগবাজি। ভিডিওতে একটি লাইক দিতে পারো।
তো বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো কিভাবে ভয়েস অ্যাড করব। তো ভয়েস অ্যাড করার পর আমি তোমাদের অরিজিনাল ভয়েসটা দেখালাম। এবার এই ভয়েসটা চেঞ্জ করে তোমাদের দেখাচ্ছি। ভয়েস চেঞ্জ করার জন্য আমরা এই ভয়েসের টাইম লাইনে টাচ করে দিব। যখনই ভয়েসের টাইম লাইনে টাচ করে দিব তখন কিন্তু এই পাতাটি চলে আসবে। এবার দেখো উপরের দিকে সাউন্ডের অপশন, এই যে প্রথমে দেখছো সাউন্ডের অপশন, এই সাউন্ডের অপশনে টাচ করে দিলাম। এবার দেখো পরের পাতাটি এইভাবে চলে আসলো। বাম দিকের এই রেখাটা দেখছো বেশি সাউন্ড করার জন্য এবং কম সাউন্ড করার জন্য, তো এটা একশো পার্সেন্টেই থাক। আর ডান দিকে যে দুটো রেখা দেখছো এটা কিন্তু ভয়েস পরিবর্তন করার জন্য। আমি দেখো ভয়েস পরিবর্তন করে দিচ্ছি, এটা ডান দিকে এবং এটা বাম দিকে নিয়ে গেলাম। এবার আমি এটাকে উপরের দিকে টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। দেখো ভয়েসটা কেমন হয়েছে তোমরা একটু দেখো। আমি আবারও প্লে করছি,
এই ছেলেটা আবার কি দেখাচ্ছে, উল্টো দিকে ডিগবাজি? ওরে বাপরে, দেখো বন্ধুরা উল্টো দিকে ডিগবাজি। ভিডিওতে একটি লাইক দিতে পারো।
ভয়েসটা কেমন হয়েছে তোমরা দেখেই তো বুঝতে পারছো। তারপর দেখো এটাকে আবার ছোট্ট বাচ্চাদের মতো বা মেয়েদের মতো কণ্ঠস্বর কিভাবে করব, তার জন্য আমি আবারও টাইম লাইনে টাচ করে দিলাম। এবার উপরে আবারও সাউন্ডে টাচ করে দিলাম। তারপর দেখো এই রেখাটাকে বামের দিকে নিলাম আর এই রেখাটাকে ডানের দিকে নিলাম। এবার উপরে টিক চিহ্নতে টাচ দিয়ে এটাকে সেট করে দিলাম। এবার দেখো সাউন্ড কিভাবে পরিবর্তন হয়ে গেছে।
এই ছেলেটা আবার কি দেখাচ্ছে, উল্টো দিকে ডিগবাজি? ওরে বাপরে, দেখো বন্ধুরা উল্টো দিকে ডিগবাজি। ভিডিওতে একটি লাইক।
তো এমনি ভাবে তোমরা সাউন্ড পরিবর্তন করতে পারো। ছোট বাচ্চাদের সাউন্ড, বড় মানুষের সাউন্ড, বৃদ্ধ মানুষের সাউন্ড এবং মেয়েদের সাউন্ড, সব ধরনের সাউন্ড এখান থেকে তোমরা পরিবর্তন করতে পারো। যারা শর্ট ভিডিও, রিলস ভিডিও এবং টিকটক ভিডিও তৈরি করতে চাও তারা কিন্তু এই সাউন্ড পরিবর্তন করার কাজটি খুব সহজেই করতে পারবা এমনি ভাবে। তারপর ভিডিওর এই প্রজেক্ট তৈরি হয়ে গেলে কিভাবে এটাকে গ্যালারিতে নিবা, এই প্রজেক্টটা তোমরা যদি গ্যালারিতে নিতে চাও বাম দিকে যে শেয়ার অপশনটি দেখছো এই শেয়ার অপশনে টাচ করে দিবা। তারপর কিন্তু এই পাতাটি চলে আসবে। এবার তোমরা এক্সপোর্টে ক্লিক দিয়ে তুমি ভিডিওটা গ্যালারিতে নিতে পারো ঠিক এমনি ভাবে।
এই যে লাল কালিটা চলতেছে, এটি পরিপূর্ণ হয়ে গেলেই কিন্তু গ্যালারিতে ভিডিওটি চলে যাবে। তারপর তোমরা যেখানে খুশি শেয়ার করতে পারো, তারপর যেখানে খুশি আপলোড করতে পারো। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।